আমার স্ক্রিনে তিনজন মানুষকে দেখতে পারছেন, মাঝখানে একজন পুরুষ, তাকে হয়তো অনেকেই চিনবেন। উনি জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটার আরমান মালিক, ভারতে ওনার বাড়ি। এই লোকটার দুইটা বউ, দুই পাশে দুইটা বউ, মাঝখানে উনি দাঁড়িয়ে আছেন একেবারে অন্তরঙ্গ মুহূর্তে। এই লোকটা কি করে জানেন? শুনলে আপনারা অবাক হবেন। ওনার দুইটা বউ থাকা সত্ত্বেও সম্প্রতি উনি কাজের মেয়ের সাথে অবৈধ কাজ করেছেন, তাকে ধর্ষিত করেছেন। এই জন্য তার বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। একটু ভাবুন না, এই লোকটা কিন্তু বিগ ব্যাশ, ভারতের জনপ্রিয় রিয়েলিটি শো বিগ ব্যাসে উনি সেখানে চান্স পেয়েছেন এই যে ইউটিউবিংয়ের কারণে। এখন তিনি যে সেখানে যাবেন এ নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে যে একজন ধর্ষক কিংবা একজন কাজের মেয়ের সাথে অবৈধ কাজ করা ব্যক্তি কীভাবে এত বড় একটা অনুষ্ঠানে চান্স পায়। একটু ভাবুন না যে দুইটা বউ কিন্তু মাশাআল্লাহ দেখতে কিন্তু কম না, খুবই সুন্দরী, একেবারে নায়িকাদের মতো। সেই লোক এত সুন্দর বউ থাকা সত্ত্বেও সে একজন কাজের মেয়ের সাথে এই যে কাজটা করলেন, তার রুচি বোধ কতটুকু থাকতে পারে? দর্শক, আসলে মানুষ এতটা জঘন্য, এতটা রুচিহীন, এতটা অভদ্র কিভাবে হয়? এ হলো বর্তমান প্রেক্ষাপট। আমাদের সমাজে কিছু ভালো মানুষের আড়ালে কিছু ইতর, কিছু জানোয়ার বসবাস করে, যেটা আমরা দেখতে পাই। সেটাই আমি দেখতে পেলাম। আমি ওনাকে বলছি না, এটা পৃথিবীতে অসংখ্য মানুষ আছে এরকম কাজ করে থাকেন যে দুইটা তিনটা বউ থাকা সত্ত্বেও তারা পরকীয়া করে। এই হলো বর্তমান প্রেক্ষাপট। যে আমার প্রশ্ন, এত সুন্দর বউ থাকতেও তার কেন এই কাজটা করতে হবে কাজের মেয়ের সাথে? এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। এবং উনি এত বড় একটা আয়োজনে বিগ বসে চান্স পেলেন, বিগ বসে, আর সেখানে কীভাবে উনি চান্স পেলেন? ওনার ইউটিউবিং যারা দেখেছেন হয়তো ওনারা আপনারা জেনে থাকবেন যে খুব ভালো মানের একজন কন্টেন্ট ক্রিয়েটার, <clears throat> ভালো ভালো কন্টেন্ট করেন, যেটা প্রশংসা কুড়িয়েছে তার স্ত্রীদেরকে নিয়ে উনি ভিডিওগুলো করেন। দর্শক, আমি আর কিছু বলবো না, বাকিটা আপনারা বলে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।